Hello everyone, welcome back to my channel. চলে এলাম আরও একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। আজ অনেকটা সকালেই ঘুম থেকে উঠে গিয়েছি। মর্নিং রুটিনটা একেবারে প্ল্যান করা ছিল, আর ইভেন পুরো সারাদিনের যা কাজ রয়েছে সমস্ত কিছু আমি প্ল্যান করে রেখেছিলাম। সেই মতনই এখন বাজে সকাল সাতটা, ঘুম থেকে উঠেছি। গতকাল রাতে আমি কাঁচা দুধ ফ্রিজে আইস ট্রেতে দিয়ে রেখেছিলাম, সেটাই আইস কিউব হয়ে গেছে। তো ঘুম থেকে ওঠার পরে আমি এটা ফ্রেশ হয়ে নিয়েছি, একবার মুখ ধুয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়ে দেন আমি আইস কিউবটাকে ফুল ফেসে আর নেকে রাব করব। যেহেতু এখন সামার, কিছু কিছু স্কিন কেয়ার আমাকে মেনটেন করতে হবে, সেই মতনই ভাবলাম যে শুরু করে দেওয়া যাক এখন থেকেই। এরপর গলাটা হালকা খুসখুস করছিল, ভাবলাম যে সর্দি টর্দি হয়েছে বোধহয়, যেহেতু ওয়েদার চেঞ্জ এখানে এতটা। তো একটু গরম জল করে নিচ্ছি মাইক্রোওভেনে, জাস্ট এক মিনিট ঘুরিয়ে। তার মধ্যে আমি এক চামচ, চা চামচ না, চা চামচের থেকে ছোটো চামচ গুঁড়ো হলুদ মিক্স করে নেব এবং সেটাকে ভালো করে মিক্স করার পরে আমি ওই গরম জলটা খাবো। এটা খাওয়ার পর না গলাটা ওরকম একদম খুসখুস করে না, ছেড়ে যায় আর বেশ ভালো লাগে, আরাম লাগে আর কি সর্দি হলে খেলে। তো সে মতনই আমি এটা এক কাপ বানিয়ে নিয়েছিলাম এবং জিদান এখনও ঘুম থেকে ওঠেনি, যে কারণে বারান্দায় দাঁড়িয়ে আমি এটা খাচ্ছিলাম। এরপর আমি জিদানের ব্রেকফাস্ট রেডি করার পরে দেখলাম যে জিদান ঘুম থেকে উঠে গেছে। তো সেই মতন আমি ওকে বেডের মধ্যে দুধ দিয়ে নিয়েছি আর অরিজিৎ অফিস বেরিয়ে যাবে, ঝটপট ওর জন্য আমি ব্রেকফাস্টও বানিয়ে দিয়েছি। সুন্দর রোদ ঝলমলে আকাশ, কিন্তু গরম একেবারেই নেই বললেই চলে। এরপর জিদানের ব্রেকফাস্ট আমি করব। আজকে ব্রেকফাস্টে দেব ওকে ছাতু, ছোলার যে ছাতু হয় সেইটা। তো এটা আমিও খাবো আর ওকেও দেবো, তার কারণ গরমকাল পড়ে গেছে আর এটা তো আমরা প্রত্যেকেই জানি কত উপকার খাওয়া। এটা হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের শরীরে এনার্জি দেয়, প্রোটিন রয়েছে। তো সেই জন্য আমি ভাবলাম আমিও যখন এটা খাচ্ছি, জিদানকেও এখন থেকে এটাই হ্যাবিট করাবো। তাহলে কি হবে, আমাদের দুজনের ব্রেকফাস্ট একই হয়ে গেলে আমার হাতে অনেকটা সময় পাওয়া যাবে। আমি আমার নিজেরটা শরবতের মতন করে নিয়েছি, তাতে চিনি অ্যাড করেছি, আর জিদানেরটায় জ্যাগেরি পাউডার দিয়ে একটু মাখা মাখা মতন করে ওকে খাইয়ে দেবো। ওইদিকে অরিজিৎ ব্রেকফাস্ট করে চলে গেছে অফিসে। এইবারে যাই জিদান আর আমি ব্রেকফাস্টটা করে নিই। দেখো আজকে আমাদের এত বেলা সত্ত্বেও কোনো রকম ফ্যান অন করতে হচ্ছে না। এপ্রিল মাসেও এতটা ঠান্ডা আমরা সত্যি এক্সপেক্ট করিনি। আমার এখানে আসার পরে এখন ব্যাঙ্গালোরের ওয়েদারের কথা মনে পড়ে যাচ্ছে। ব্যাঙ্গালোরেও ঠিক এই রকম টেম্পারেচার ছিল, কুড়ি থেকে বাইশ ডিগ্রি, ম্যাক্সিমাম চব্বিশ পঁচিশে উঠতো, তার বেশি কখনোই আমি টেম্পারেচার দেখিনি। তো এখানেও অলমোস্ট সেমই ওয়েদার রয়েছে। অনেকটা বেলা হয়ে গেছে, আমি অনেকটা কাজ করে এগিয়ে নিয়েছি। তো একটু বেলার দিকে খিদে পাচ্ছিলো, তো ভাবলাম নিজের জন্য একটু ম্যাগি বানাই। আর জিদানের লেট ব্রেকফাস্টে আজকে আছে রাগি।
এরপর বসিয়ে দিয়েছিলাম জিদানের আর আমার খাবার। আমাদের আজকে দুপুরে হচ্ছে মাংস। গতকাল রাতেই আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো ঝটপট হয়ে গেল, বেশি ঝামেলা করতে হয় না, ম্যারিনেট করা থাকলে খুব সুবিধা হয়। আর গরম ভাত করে নিয়েছিলাম, আর জিদানের চিকেন দিয়ে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম। তো সেই মতন জিদানের স্নান টান করিয়ে খাওয়ানো হয়ে গেছে এবং আমিও খেয়ে দিয়ে নিয়েছি। খাওয়ার পরে আজকে একটু খেয়েছিলাম কার্ড উইথ চিয়া সিড, যেটা হজমের জন্য খুব উপকারী। এরপর ঘুমিয়ে পড়েছিলাম আমরা দুজন এবং এখন বাজে বিকেল সাড়ে ছটা। ঘুম থেকে উঠে আমি এক কাপ র চা আর একটু বিস্কিট নিয়ে বসেছিলাম। আর জিদানেরকে আমি দিয়েছিলাম আজকে বিকেলবেলায় সুজি, সেই মতন খাওয়া দাওয়া হয়ে গেছে এবং ও খেলছে এখন গাড়ি নিয়ে। তো এই ফাঁকে বসলাম এক কাপ চা নিয়ে, একটু স্বস্তি, একটু নিঃশ্বাস নেব আর কি। আর বেশ ভালোই লাগছিলো, যেহেতু ঘুম থেকে উঠেছিলাম, চাটা খেতে মজাই লাগছিল। তারপর অর্ডার করেছিলাম সুইগি ইনস্টামার্ট থেকে কিছু সবজি, তার মধ্যে ছিল ধনে পাতা, একটু কারি পাতা, একটু মাশরুম, আর ছিল রসুন আর আদা। তো আজকে রাতে মাশরুমেরই একটা ডিশ করব, সেই কারণে মাশরুম অর্ডার করা হয়েছে। আর জিদানের জন্য দুধ যেটা আমি অর্ডার করি রেগুলার, সেটা করেছিলাম। এইদিকে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। অরিজিৎ এখনও অফিস থেকে আসেনি, ঝটপট আমি রান্নাটা করে নেব এখন, তাহলে কি হবে ও যখন আসবে ওর সাথে একটুখানি গল্প করতে পারবো। আজকে মাশরুমটা করছি রেস্টুরেন্ট স্টাইল মাশরুম গ্রেভি। প্রথমে মাশরুমটাকে সমস্ত গুঁড়ো মশলা রেগুলার ডেসে যেগুলো আমরা ব্যবহার করি সেটা দিয়ে মেখে রেখে সেটা তেলের মধ্যে খানিকক্ষণ নেড়ে নিয়েছি আবার। তারপরে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা, আর দিয়েছি পেঁয়াজ, আর সাথে ছিল একটু কাঁচা লঙ্কা কুচি। ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা রসুন দিয়ে আর দিয়েছি সামান্য মশলা গুঁড়ো আর টমেটো বাটা। ভালো করে মিক্স করে নিয়ে ওই ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে নিয়েছি এবং এটাকে কুক করতে দিয়েছি প্রায় পনেরো মিনিট স্লো। তো রান্না হয়ে গেছে, জল ছেড়ে গেছে, দেখো কি সুন্দর গ্রেভি হয়ে গেছে। আর ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম মাশরুম, যেটা রেস্টুরেন্ট স্টাইল গ্রেভি। এবং অরিজিৎ বানিয়ে নিয়েছিল ওর জন্য একটু পরোটা। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর অরিজিৎ আজকে বলবে খেয়ে কেমন লাগলো। তো যাই হোক, আমাদের দিনটা তো আজকে আমরা এভাবেই কাটালাম। তোমরা কি করলে কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night.